মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।
একভাবে অনেকদিন হলো রাজ্য শাসন করে যাচ্ছি, এবার একটু শিকারে বের হলে মন্দ হয় না।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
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 তা
তা ঠিক,
তা ঠিক,
ঠিক, তা
তা ঠিক।
তা ঠিক।
কিন্তু কোথায় শিকারে যাবেন মহারাজ?
ভাবছি গঙ্গার ওপারে যে পূবের জঙ্গল বলে জঙ্গল আছে, সেখানে শিকারে যাব। তা তোমাদের কি মতামত?
হ্যাঁ, জায়গাটা মন্দ নয়।
শুনেছি বাঘ ভাল্লুক না থাকলেও বুনো খরগোশ, জঙ্গলি মোরগ এসব প্রচুর আছে।
কি গোপাল, তোমার কি মত?
আগে রাজার ইচ্ছাই আমার ইচ্ছা মহারাজ।
বেশ, তাহলে আগামী পূর্ণিমাতেই রওনা দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো, সেই ভালো।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো, সেই ভালো।
এতক্ষণ হলো আমরা শিকারে এসেছি, কিন্তু গোপালের গন্ধ পাচ্ছি না। গোপাল, গোপাল, বলি ও গোপাল, কোথায় গেলে গো? বলি ও গোপাল।
আগে যাই মহারাজ। কি বলছেন, কি বলছেন মহারাজ?
ওহ, ডেকে ডেকে তো সাড়া পাওয়া যায় না। বলি ছিলে কোথায় এতক্ষণ?
ওই পাচক ঠাকুরের সাথে একটু।
সে কি গোপাল, তুমি রান্নাঘরে আবার কি করছিলে? বাউন ঠাকুরের সাথে বসে মশলা পিষছিলে নাকি?
আগে না, খাবার পরীক্ষা করছিল, দেখছিলুম ঝাল নুন আর বাকি মশলাপাতি সব ঠিকঠাক মতো হয়েছে কিনা।
হুম, ঠিক আছে, কিন্তু এবার তোমাকে আমার একটা কাজ করে দিতে হবে।
আদেশ করুন মহারাজ।
কোনো চাকরকে চট করে হাটে পাঠিয়ে সের দুয়েক কাতলা মাছ আনাও তো দেখি, আর সমস্ত খরচা দেওয়ানজির কাছ থেকে নিয়ে নিও।
তাই এর জন্য আর চাকর বাকরকে পাঠানো কেন মহারাজ? আমি নিজে যাচ্ছি।
না না, তা কি করে হয়? এত সব মালপত্র তুমি ঘাড়ে করে বয়ে আনবে? ছি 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 ছি, এতে আমার মান সম্মানের কি হবে ভেবে দেখেছো?
সত্যি তো, দেশময় রটে যাবে আমাদের নদিয়ার নৃপতি মহারাজ কৃষ্ণচন্দ্র এত গরিব যে একটা চাকর পর্যন্ত রাখতে পারে না, তার সভাসদরা চাকরের কাজ করে।
আপনি কিচ্ছু চিন্তা করবেন না মহারাজ, আমি আপনার মাথা মোটেই হেঁট হতে দেব না। আর তাছাড়া এটা আমার পক্ষে অপমান। দেশের লোক বলবে যে গোপাল এমন গরিব রাজার অধীনে সভাসদের চাকুরি করে যে সেই রাজা একটা চাকর পর্যন্ত রাখতে পারে না। সেই জন্য গোপাল সভাসদের কাজ ছেড়ে চাকরের কাজ করছে।
তাহলে কি করবে?
আপনার খাস চাকর রঘুকে সাথে করে নিয়ে যাব। শুনেছি ও এখানকারই ছেলে, আর পথঘাটও বেশ ভালোই জানে। মাছটা শুধু আমি হাতে ঝুলিয়ে নিয়ে আসব, আর বাকি মালপত্র ধামায় করে নিয়ে আসব। বলি তাতে তো আর মহারাজের সম্মান নষ্ট হবে না, কি বলেন মহারাজ?
<laughs> না না, কিচ্ছু নষ্ট হবে না। তুমি রঘুকে নিয়েই যাও, আর সমস্ত খরচা দেওয়ানজির কাছ থেকে নিয়ে নিও।
আচ্ছা মহারাজ।
ও, ঘি গরম মশলা দেওয়া কাতলা মাছের কালিয়া, ভোজটা আজ বেশ ভালোই জমবে। কি বলিস রঘু?
<laughs> তা যা বলেছেন, আজ আমি দুমুঠো ভাত একটু বেশি খাবো।
<laughs> আমিও খাবো। নে নে নে, এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি পা চালা, না হলে আবার ভালো মাছ পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, চলেন কর্তা। কাজী সাহেব, ইদানিং আমাদের গ্রামে একটা সমস্যার সৃষ্টি হয়েছে।
কি সমস্যা ভাই?
ঘরে বাইরে একটা কোনো জিনিস রাখবার উপায় নেই, যা রাখা হয় কিছুক্ষণের মধ্যে সব হাপিস।
সত্যি কাজী সাহেব, ছিটকে চোরের ডালায় বাইরে কিছু রাখবার উপায় নেই। এই তো গত পরশু আমার নতুন ডব্বাটা কেটে বাইরে শুকোতে দিয়ে সবই ঘরে খেতে ঢুকেছি। খাওয়া দাওয়া সেরে বাইরে বেরিয়ে দেখি ব্যাস।
চুপ্পা হবা।
তারপর সেই চোরকে আমি একদিন আমার জোব্বাটা গায়ে পড়া অবস্থায় হাতে নাতে ধরলাম। কিন্তু ও কি বললো জানেন?
কি বললো?
বলল যে তোমার জিনিস হতেই পারে, কিন্তু তা বলে তোমায় যে ফেরত দিতে হবে এমন কোনো তো কথা নেই। ও জিনিস আমায় কেউ বিক্রিও করতে পারে।
হ্যাঁ কাজী সাহেব, আপনি এইসব ছিচকে চুরি বন্ধ করার কিছু একটা ব্যবস্থা করুন।
ঠিক আছে, তোমরা কিচ্ছু চিন্তা করো না, আমি এক্ষুনি ছিঁচকে চুরি বন্ধের একটা নতুন নিয়ম তৈরি করে সারা গ্রামে ঘোষণা করে দিচ্ছি।
আমাদের পূবের জঙ্গল গ্রামের কাজী সাহেব এই নির্দেশ দিয়েছেন যে আজ থেকে পথে ঘাটে মাঠে হাটে জলে অথবা জঙ্গলে যদি কোনো ব্যক্তি কোনো মূল্যবান বস্তু কুড়িয়ে পান, তাহলে হাটের মধ্যে তিনবার চেঁচিয়ে তাকে সেই বস্তু প্রাপ্তির ঘোষণা করতে হবে। তার সেই চিৎকারের দুই প্রহরের ভিতর যদি কোনো ব্যক্তি সেই বস্তু উপযুক্ত প্রমাণ সহকারে দাবি করে, তবে সেই বস্তুটি সেই দাবিদারের হবে, অন্যথায় বস্তুটির মালিকানা বদল হয়ে যাবে। যদি এই নির্দেশের অন্যথা হয় এবং সাক্ষ্য প্রমাণ সহকারে যদি সেই কথা কাজী সাহেব জানতে পারেন, তবে সেই মুহূর্তে নির্দেশ লঙ্ঘনকারীকে কোতল করা হবে। আজ পর্যন্ত রাস্তায় একটা পয়সা কুড়িয়ে পেলাম না, আর ঘোষক কর মূল্যবান বস্তু প্রাপ্তির কথা বলছে। চলো চলো, অনেক বাজার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই চলেন কর্তা।
আরে এটা কি?
কোনটা?
ওই যে ওই ঘাসের মধ্যে দেখো কি উজ্জ্বল।
রোশনাইতে যেন একেবারে চোখ ধাঁধিয়ে যাচ্ছে। চলো তো কাছে গিয়ে দেখি বস্তুটি কি।
হ্যাঁ হ্যাঁ, তাই বরং চলেন কর্তা।
ওরে বাবা, এই যে দেখছি একটা আংটি, পাথর বসানো, মনে হচ্ছে খুব দামি।
কোনো স্বর্ণকারকে দেখালে বলে দেবে পাথরটা কি।
তোর জানাশোনা কোনো স্বর্ণকার আছে নাকি এখানে?
আছে, আমার ছোটবেলাকার বন্ধু, নাম রত্ন সেন, খুবই বিশ্বস্ত। চলো যাই।
হুম, এখন না, আজ সন্ধেবেলা। ততক্ষণ এই আংটিটা বরং আমার কাছেই থাক। এটা যদি মূল্যবান হয় তাহলে এই আংটির অর্ধেক মূল্য তুই নিবি আর অর্ধেক মূল্য আমি নেব। কে রাজি তো?
হ্যাঁ কর্তা মশাই, রাজি।
বেশ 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 বেশ, তবে আজ সন্ধেবেলা তুই আমার শিবিরের সামনে এসে ডাকবি, বুঝলি?
ঠিক আছে কর্তা।
তাহলে চ এবার, না হলে কাতলা মাছ তো দূরের কথা, কাচকি মাছও পাবো না। সন্ধে তো অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু রঘু ব্যাটার তো এখনো টিকিট দেখাও পেলাম না।
ও গোপাল কর্তা, গোপাল কর্তা,
ওই এতক্ষণে হতভাগার আসার সময় হলো। দাঁড়া যাই। কি রে হতভাগা, এত দেরি?
কি করব কর্তা, রাজামশাই তারপর ওনার সব পাত্র মিত্ররা এই একটু নাচ গানের আসরে গেলেন, তাই তো লুকিয়ে আসতে পারলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নে চুপ কর। চ চ, এবার তোর সেই স্বর্ণকার বন্ধুর কাছে আমায় নিয়ে চ।
হ্যাঁ হ্যাঁ, চলেন কর্তা। রত্নসেন, ও রত্নসেন, ও ভাই বন্ধু রত্নসেন,
আহ, এই সময় আবার কে বিরক্ত করতে এলো? হ্যাঁ, ও একটু শান্তিতে কাজ করতে দেবে না? আর মাত্র 10 দিন বাকি, তারপর আমাদের কাজীর মেয়ের জন্মদিন। এর মধ্যে যদি হীরের মালা তৈরি না হয়, ওহ কি ভয়ঙ্কর ব্যাপার। তবে কি হীরের লোভে ঘরে ডাকাত পড়লো নাকি? হ্যাঁ, এবার এবার আমি কি করব? হায় ঈশ্বর, শেষটায় কিনা ডাকাতের হাতে আমায় মরতে হবে।
বন্ধু, ও বন্ধু, ও বন্ধু রত্নসেন, আমি রঘুরে, একটু দরজাটা খোলো তো।
কে? ও দাঁড়া বন্ধু, যাই। আয় আয় রঘু, ভিতরে আয় আয়।
হ্যাঁ চলো চলো, আসুন কর্তা।
তারপর রঘু, এত রাত্রে কি মনে করে? সাথের এই লোকটি বা কে?
আরে একে চেনো না? ইনি আমাদের নদিয়ার রাজা মহারাজের কৃষ্ণচন্দ্রের বিদূষক, অসাধারণ বুদ্ধিধর। ওনার বুদ্ধিমত্তার কথা তো আমি তোমায় অনেকবার বলেছি, মনে নেই?
হ্যাঁ, মনে আছে মনে আছে। আপনার কথাই রঘুর মুখে অনেক শুনেছি, আজ দেখে চক্ষু সার্থক হলো। তা বলুন, আমি আপনার কি সেবা করতে পারি বলুন?
ভাই রত্নসেন, এই আংটিটা দেখো তো,
হুম হুম এই আংটিটা আপনি পেলেন কোথা থেকে?
পথের ধার থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে আজ সকালে যখন গোপাল কর্তা আর আমি হেঁটে যাচ্ছিলুম, তখন আমরা পথের ধারে ঘাসের মধ্যে থেকে ওটা কুড়িয়ে পেয়েছিলুম। কেন ভাই?
আংটিটা অতি সাধারণ সোনার আংটি, কিন্তু পাথরটা হিরে, অতি মূল্যবান পলকাটা হিরে। মনে হচ্ছে এ কোনো ধনীর আংটি। এখন বলুন, এই আংটি নিয়ে আপনারা কি করবেন? বিক্রি করবেন নাকি নিজের কাছে রাখবেন?
আচ্ছা ভাই, এই আংটিটার মূল্য কত হবে?
তা 500 মোহর তো হবে।
তাহলে কর্তা চলুন, এই আংটিটা বিক্রি করে প্রাপ্য অর্থ আমরা আদা আদি ভাগ করে নিই।
কথাটা মন্দ বলনি। চোরাই মাল বেশিক্ষণ নিজের কাছে না রাখাই ভালো। কিন্তু সকালের কথাটা মনে আছে তো?
তাহলে কি করা যায় বলুন তো কর্তা?
আমার মাথায় অবশ্য একটা বুদ্ধি এসেছে, তবে ও লাভের বখরাটা আর আধা আধি নয়, 4 ভাগের 3 ভাগ আমি নেব আর 1 ভাগ তুই নিবি।
কি কর্তা?
বল রাজি?
হ্যাঁ রাজি।
বেশ, তবে চ আমার সাথে। আসি ভাই রত্নসেন।
সে কি গিন্নি, এ তুমি কি বলছো? ঠিক মতো খুঁজে দেখেছো তো?
হ্যাঁ, সমস্ত সমস্ত জায়গা খুঁজে দেখেছি, কিন্তু কোথাও সেই হীরের আংটি পাইনি।
তুমি কি বাক্সটা কোথাও খুলেছিলে নাকি?
হ্যাঁ, একবার পথমধ্যে খুলেছিলাম গয়নাগুলো সব ঠিকঠাক আছে কিনা দেখার জন্য।
ব্যাস, তাহলে সেখানেই পড়ে গেছে।
আরে দাদা, কিচ্ছু চিন্তা করো না। আমাদের গ্রামে কাজী সাহেব নতুন নিয়ম করেছেন, যদি কেউ পথমধ্যে কোনো মূল্যবান বস্তু কুড়িয়ে পায় তাহলে তাকে হাটেতে সেই কথা ঘোষণা করতে হবে। আর হাটে ঘোষণা হলে সে খবর আমি ঠিক পাবো, আর তাহলে তোমরা তোমাদের Hirer Angti ঠিক পেয়ে যাবে।
যদি আজ রাতের ভেতরে তুমি তোমার আংটি না পাও, তাহলে কাল সকালে আমি এই গ্রামের কোনো বিখ্যাত স্বর্ণকারের কাছ থেকে ওইরূপ একটি হীরার আংটি কিনে দেবো, ঠিক আছে?
সে তো যদি কেউ কুড়িয়ে পায় তবে, আর যদি কেউ কুড়িয়েই না পায় তাহলে কি হবে?
ঠিক আছে।
বাহ, চারিদিক বেশ ফাঁকা। আর হবে নাই বা কেন? রাত্রি প্রায় দ্বিপ্রহর হলো, এইবার ঘোষণা করা যাক। রঘু, শেখানো বলি আওড়াও।
আজ্ঞে কর্তা। আচ্ছা কর্তা। শোনো শোনো শোনো, আমি মহারাজ কৃষ্ণচন্দ্রের খাস চাকর ঘোষণা করছি যে আমি পথমধ্যে একটি হীরার আংটি কুড়িয়ে পেয়েছি। যদি কাহারও কোনো হীরার আংটি হারিয়ে গিয়ে থাকে তবে সে যেন পূবের জঙ্গলে মহারাজ কৃষ্ণচন্দ্রের যে শিবির আছে সেই শিবিরে গিয়ে মহারাজের খাস চাকর রঘুর খোঁজ করে।
ওহ, এই মাঝরাতে কে চেঁচাচ্ছে বলো তো?
কি জানি।
কে একটা রঘু পথের মধ্যে থেকে কি Hirer Angti কুড়িয়ে পেয়েছে নাকি, তা এখন ঘোষণা করতে বেরিয়েছে।
রাত অনেক হলো, পাগলের বকবকানি না শুনে লেপ মুড়ি দিয়ে শুয়ে পড়ো। হ্যাঁ,
গোপাল কর্তা, ও গোপাল কর্তা,
কে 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 কে? ও, রোদ উঠে গেছে।
গোপাল কর্তা, ও গোপাল কর্তা,
এই কে রে সাত সকালেই ডাকাডাকি হাঁকাহাঁকি শুরু করেছে?
সাত সকালে নয় গো গোপাল কর্তা, বেশ বেলা হলো। এবার মহারাজের ওঠার সময় হলো, উঠেই আপনার খোঁজ করবেন। তার আগে চোরাই মালের কিছু একটা ব্যবস্থা করতে হবে।
তা তো বটেই, তা তো বটেই।
তাহলে চলুন এগানো যাক।
তাই চলো, তাই চলো।
এই যে এই আংটিটা দেখুন, আগে এই মাত্র 200 মোহর।
মূল্য কত?
না না, এর থেকে উৎকৃষ্ট কোনো হিরে দেখান।
আছে, হ্যাঁ, এই হলো 300 মোহর। আরে সভাসদ মশাই যে, আসুন আসুন আসুন। তারপর কি খবর? ওদিককার ঝামেলা সব মিটেছে তো?
হ্যাঁ ভাই, মিটেছে। এই নাও আংটি।
আরে এ তো আমাদের আংটি।
মোটেই না, এ আমার আংটি।
ঈশ্বরের নামে শপথ করে বলো তো, এই আংটি তুমি কোথা থেকে পেলে?
সে খবর উনি আপনাকে দিতে যাবে কেন?
এই এই এই, তুমি কে? আরশোলার মতো এরকম ফরফরি বা করছো কেন? হ্যাঁ, ও তাই এত দরদ।
উনি আমার মালিক।
আচ্ছা, এই আংটি যে আপনার, তার প্রমাণ কি?
আংটির সোনার পাতে সাবিত্রী নামটা খোদাই করা আছে।
দেখো তো রত্ন ওনার কথা সত্য কিনা।
একদম সত্যি।
তাহলে ভাই এবার আমাদের আংটি আমাদের ফিরিয়ে দাও, বদলে আমি না হয় তোমায় কিছু অর্থ দিচ্ছি।
অসম্ভব। এই গ্রামের নিয়ম অনুযায়ী এখন এই আংটি আমার, কাজেই নিতেই যদি হয় তবে এর উপযুক্ত মূল্য দিয়ে নিন। বলুন, শর্তে রাজি?
কি চুরি করে আবার শর্ত আরোপ? মেরে মুখ ভেঙে দেবো একেবারে।
একদম চোখ রাঙাবেন না, চোখ একেবারে উপড়ে নিয়ে আসবো।
শয়তান যত বড় মুখ নয় তত বড় কথা।
এই কি হয়েছে, কি হয়েছে?
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হলো কি হলো?
আরে এত এত চেঁচামেচি কিসের, কি ব্যাপার?
আমার একটি বহুমূল্য হীরার আংটি কাল পথমধ্যে হারিয়ে গিয়েছিল। আজ আমি এর হাতে সেই আংটি দেখতে পেয়ে ফেরত চাইছি, বদলে কিছু অর্থ দিতে চাইছি। কিন্তু এই লোকটি বলছে যে পুরো অর্থ না পেলে ও আংটি নাকি দেবে না। আমি তো কাল প্রকাশ্যে হাটে আংটি প্রাপ্তির কথা ঘোষণা করেছিলুম, তারপর দুই প্রহরের জায়গায় চার প্রহর হয়ে গেছে, এখন ও আংটি আমার।
ও, তাহলে রঘু নামে কে বেশ যেন কাল রাত্রে প্রথম প্রহরে এই আংটির কথাই চেঁচিয়ে চেঁচিয়ে বলছিল।
তাহলে তুমি বলো ভাই, এই গ্রামের বাদশাহ বা কাজীর নিয়ম অনুযায়ী এই আংটির ওপর ওর কি আর কোনো অধিকার আছে?
তা হয়তো নেই ঠিকই, কিন্তু তবুও আমার মনে হয় এই ব্যাপারে ওনাকে কাজীর কাছেই যাওয়া উচিত। তিনি এর সঠিক বিচার করবেন।
ঠিক আছে, সে না হয় ওনারা যাবেন, কিন্তু তুমি যাবে না কাজীর কাছে সাক্ষ্য দিতে?
হ্যাঁ, সে তো যাবো, নিশ্চয়ই যাব, কিন্তু তুমি কে ভাই?
<laughs> আগে আমি তো সেই রঘু।
ও আচ্ছা আচ্ছা, এইবার বুঝলাম।
তবে দেরি কেন, চলো সব কাজীর কাছে।
এসো গিন্নি।
হ্যাঁ, সবই তো শুনলাম। আচ্ছা রঘু, এবার আমি তোমায় গুটি কতক প্রশ্ন করব, সঠিক উত্তর দেবে কিন্তু।
নিশ্চয়ই দেবো কাজী সাহেব।
আচ্ছা, কাল তুমি মাঝরাতে কেন আংটি প্রাপ্তির কথা ঘোষণা করেছিলে? তুমি কি জানো না যে মাঝরাত্রে তোমার ওই ঘোষণা শোনার জন্য হাটে কেউ উপস্থিত থাকবে না?
আগে হ্যাঁ কাজী সাহেব, জানতাম।
তাহলে জানা সত্ত্বেও তুমি কেন এরূপ অন্যায় করলে?
আগে ও কোনো অন্যায়ই করেনি, কারণ আপনার ঘোষণা ছিল কোনো মূল্যবান বস্তু পথে কুড়িয়ে পেলে সে কথা বাজারের মধ্যে জানাতে, এবং সেই ঘোষণা করার দুই প্রহরের মধ্যে যদি কেউ উপযুক্ত প্রমাণ সহকারে বস্তুটির দাবি করে তাহলে বস্তুটি তার হবে, অন্যথায় বস্তুটি তার হবে। ক্ষেত্রে কাজী সাহেব আংটিটি কুড়িয়ে পাবার পর সেটি মূল্যবান কিনা সেটা যাচাই করতে তার বেশ কিছুটা সময় লেগেছে। তারপরও আবার মহারাজ কৃষ্ণচন্দ্রের খাস চাকর, মহারাজ শিকারে এসেছেন পুবের জঙ্গলে, ওর কত কাজ বলুন তো। সেই সব কাজকর্ম মিটতে মিটতে রাত হয়ে গেল। আর তাছাড়া কাজী সাহেব আপনি তো হাটে হারানো প্রাপ্তি ঘোষণা করার নির্দিষ্ট কোনো সময় বলে দেননি, তাই রাত্রে ওর কাজকর্ম মিটতে ও হাটে গিয়ে ঘোষণা করেছে। এ সাক্ষী আছে কাজী সাহেব, একে জিজ্ঞাসা করে দেখতে পারেন।
আগে হ্যাঁ কাজী সাহেব।
কে দেয় কার মাথায় টুপি, বলি কে কাকে দিচ্ছে ফাঁকি, কে চোর আর কে যে সাধু, আসল কে কে যে মেকি। বলবে গোপাল ভাঁড়, বলবে গোপাল ভাঁড়, আসবে গোপাল ভাঁড়, বলবে গোপাল ভাঁড়। একটু মধু একটু তিতা, বাস্তবটা গল্পে গাথা, পাঁচমিশালি রঙ্গ নিয়ে হাসির উপহার হাজির গোপাল ভাঁড়, হাজির গোপাল ভাঁড়, সেই গোপাল ভাঁড় বলবে গোপাল ভাঁড়। এমন চরিত্র বড়ই বিচিত্র, তালে ডোলে ডামা ডোলে দেখো শুধু নিত্য, এমন চরিত্র। কান চেপে শোনো শুধু, মুখ বুজে ভাবো শুধু, চোখ বুজে দেখো শুধু, আর আসবে গোপাল ভাঁড়, বলবে গোপাল ভাঁড়, দেখবে গোপাল ভাঁড়, সেই গোপাল ভাঁড়, বলবে গোপাল ভাঁড়, হাজির গোপাল ভাঁড়, বলবে গোপাল ভাঁড়, হাজির গোপাল ভাঁড়।
1 2 3।
মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।